নবীর দেশে চলো না, জিয়ারতি ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। খোদা তোমার কাবা ঘরে নিও আমায় মেহমান করে, কত হাজিরা সব তোয়াফ করে, আমায় কেন ডাকো না? স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, নবীর দেশে চলো না, জিয়ারতি এই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা।
না রে দেখবে এই থাক নাকি ভাই ইনশাআল্লাহ। আরে ভাই একটুক্ষণ বলেছেন, এই একটুক্ষণ একটু বলে দিই। জি না।
পয়সা কড়ি নেই যে আমার, সাথে জেগেছি মদিনা যাওয়ার।
লিখেছিলাম,
পয়সা কড়ি নেই যে আমার, সাথে জেগেছি মদিনা যাওয়ার। ওগো মুজাফফরের আশাটুকু কবুল করো রব্বানা। স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা।
দু হাজার সাতে লেখা, আল্লাহ পাক নিয়ে গেলেন দু হাজার আটে। তাহলে এর দ্বারা কি বোঝা যায় যে অন্তত কিছু না আল্লাহ কবুল করেছে নাকি ভাই?
আর কিছু না ভাই, রসুলের শানে মানুষ গজল লিখতেই আছেন লিখতে আছেন, আমি চেষ্টা করি।
আলহামদুলিল্লাহ, আমার এই পঞ্চাশ উনপঞ্চাশ বছর বয়স, উনপঞ্চাশ, আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত রসুলের শানে গজল বলি, মৃত্যুর আগ পর্যন্ত বলবো। কেননা শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি একটা গজল লিখছিলেন,
বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালি।
তিন লাইনে কবিতা হয় না, চার লাইন। আর আর এক লাইন মনে আসছে না, খাতা কলম নিয়ে শেখ সাদি রহমতুল্লাহ ঘুমিয়ে পড়েছে। রাত্রে আল্লাহ রসুল হাজির, সাদি মুখ মলিন কেন? ইয়া রাসূলুল্লাহ, আপনার শানে কবিতা লিখছিলাম। কি লিখেছিলে? বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি। আল্লাহ রাসূল বললেন, এরপরে লিখে দাও সাল্লু আলাইহি ওয়া আলিহি। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই শিশু নবীকে দাও না আমায় নিয়ে যাবে হালিমা তোমায় এই শত শত উটনি মক্কায় এলো, জীর্ণ গাধা নিয়ে হালিমা এলো। হালিমা তোমার দেখুন হিয়া, তোমার কোলে শিশু নবীরায়। ও নবী নবীজি আমার, ও নবী নবীজি আমার, ও নবী নবীজি আমার, এই শিশু নবীকে দাও না আমায়, নিয়ে যাবে হালিমা তোমার। নারে তাকবীর। আমি যদি কোনদিন মদিনাতে যাই, মদিনার মাটি তুমি শুনে নিও, রসুল পাকের ওই কদম ধুলা সুরমা করে মোর চোখে দিও।
জোরে বলুন না সুবহান।
আমি যদি কোনদিন মদিনাতে যাই,
একটু মোড়াতে দিন করছি, একটু মোড়া দে, একদম শেষ করে ফেলিস তো।
আমি যদি কোনদিন মদিনাতে যাই, মদিনার মাটি তুমি শুনে নিও, রসুল পাকের ওই কদম ধুলা সুরমা করে মোর চোখে দিও।
জোরে বলুন না সুবহান।
আর ও বুড়ি মা কোথায় চলো,
এটা তো নাকি
এই বোঝা মাথায় নিয়ে এসেছে মুহাম্মদ, চলি তার ভয়।
বুড়ি বোঝা নিয়ে চলে যাবে রাস্তায় দাঁড়িয়ে, রসুল ডাইরেক্ট বুড়িটার কাছে আসলে,
শোনো শোনো বুড়ি মা, মোর কাছে তুমি বলো না, কে দিয়েছি বেটা তোমার, কি হয়েছে বলো না। গাটলি কানারা কহে তাই আমি তোমার ছেলে।
আমা গাটলি রাখো, আমি তোমার ছেলে, কি হয়েছে বলো? বুড়িটা বলছে কি হয়েছে বলবো? তা নবীজি বলছেন মা বলে। বুড়িটা তখন বলছে,
বলি শোনো বেটা আমার, চলি কিসের ভয়ে, এমন যুবক আসলো গে তাই চলি তারি ভয়ে। নামটি তাহার মুহাম্মদ রে, মাতা তাহার আমিনা, মোরা যাদের পূজা করি সে তো তাদের মানে না।
আমরা যাদের মাবুদ বলি ও তাদের মানতে চাই না, এই জন্য চলে যাচ্ছে। নবীজি বলছেন, ও মা, আর কি অন্যায় আছে? বুড়িটা জানে না যে এই সেই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বলছেন, ও মা, আর কি অন্যায় আছে? বুড়িটা দ্বিতীয় অন্যায়ের কথা বলছে,
দয়া নাই রে মায়া নাই রে এমন ছেলে আমি না, সে যুদ্ধ করে মানুষ মারে করে শুধু অবিচার, তাই বলিয়া থাকবো না রে এমন গায়ে মাঝে, গাটলি খানা দাও না আমার, চলনি চলি নিজ কাজে।
ও মা, ছেড়ে দাও, চলে যায়। নবীজি বলছে, চলে তো যাবেন মা, বোঝাটা আমাকে দেন, আমি মাথায় করে নিয়ে যাবো। জোরে বলুন না সুবহানাল্লাহ। বুড়িটা তখন ইসলাম কবুল করেননি। নবীজি বলছেন, মা বোঝা আমাকে দেন, আমি মাথায় করে নিয়ে যাবো।
ও বুড়ি মা, ও বুড়ি মা, গাটলি খানা দাও আমায়, চলো চলি দুজনে যেতাই গিয়ে সন্ধ্যা হয়, গাটলি খানা মাথায় নিয়ে আমার নবী চলে।
বুড়িমা বলছেন,
এমন মায়াকে দেখাবে বুড়িমা এবার বলে,
কি বাবা তুমি আমার বোঝা নিয়ে যাচ্ছ? শোনো বাবা, ওই মক্কার মোহাম্মদ না হয় যদি তুমি হতে, আমি গ্রাম ছেড়ে আর চলে যেতাম না। জোরে বলুন না সুবহানাল্লাহ। বুড়িটা জানেই না যে এই সেই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুড়িটা বলেই ফেললেন,
মোহাম্মদ তো নাই আসিয়া, বাবা তুমি যদি আসিতে, গ্রাম ছেড়ে না আসিতাম, থাকতাম আমি খুশিতে। এমন মায়া তোমার বাবা, তোমার নাম কি বলো?
নবীজি বলছেন,
ও বুড়ি মা বলবো আমি, কোথায় যাবে চলো।
আমার চলেন না। রসুল যাচ্ছেন, মাথায় বোঝা, বুড়িটা পিছনে পিছনে। বুড়িটা বলছে, মা নামটা একটু বলো। নবীজি বলছে, মা বলবো, চলুন না মা। গন্তব্যস্থানে এসে গেলেন, রসুল চলে যাচ্ছেন, বুড়িটা ডাকছো, বাবা সে নামটা তো তুমি বললে না। রসুল তখন বলছেন,
বুড়িমা বলে, বাবা ছেলে এবার তুমি চলো, যাওয়ার আগে নামটি তুমি আমার সাথে বলো। নবীজি বলেন, বুড়িমা যার ভয়েতে চলেছ, আমি তো সেই মুহাম্মদ, কি ভয় তুমি পেয়েছ?
একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। বুড়ি তো অবাক, এই মানুষটার বিরুদ্ধে এত কথা বললাম আর সেই বোঝাটা আনলো। বুড়ি অবাক হয়ে গেছে, এত কথা বললাম। বুড়িটা এবার সিদ্ধান্ত নিচ্ছেন, দেখেন,
এত দয়া তোমার বাবা, আগে যদি জানিতাম কেন বাবা ঘর হতে গাটলি কানা আনিতাম। ভুল করেছি বাবা ছেলে, ক্ষমা আমায় করে দাও, ইসলাম আমি করব কবুল, কলমা আমায় বলে দাও।
জোরে বলুন না সুবহানাল্লাহ।
বুড়িটার বলতে হলো না, আমার রসুলের চরিত্র আর আখলাক দেখে, ব্যবহার দেখে বুড়িটা ইসলামের কলমা পড়ে মুসলমান হয়ে গেছেন। জোরে বলো সুবহানাল্লাহ।
তলোয়ার নিয়ে সঙ্গে সঙ্গে ওমর বলে আমি চালাবো, মুহাম্মদকে আমি গিয়ে কতল করিব। প্রতিমধ্যে নঈম ভাইয়ের সাথে দেখা হয়, ঘরের কথা শুনে ওমর আগুন হয়।
রাস্তা দিয়ে যাচ্ছেন তলোয়ার নিয়ে, তো ওমরের সঙ্গে হযরতে নঈমের দেখা। তো নঈম বলছেন, ওমর কোথায় যাও? বলছে মুহাম্মাদের কল্লা কাটতে যাই। ছি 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 ছি, এই ছাগল ছানা ধরতে পারবে? ওই আবার ধরতে পারবো না। ছাগল ছানা ধরতে গেলেন, ধরতে পারলেন না, তলোয়ার নিয়ে চাই নাই। তুমি বুঝি ইসলাম কবুল করেছ, আমাকে শাসন করছো? বাড়িতে গিয়ে দেখো তোমার বোন ফাতেমা আর তোমার দুলাভাই সাঈদ দুজনই ইসলামের কলমা পড়ে মুসলমান হয়ে গেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। ওমর বলছে আমার বোন বোনাই কলমা পড়েছে, তার মানে আগে বাড়ি শাসন করে এসেছে, এখন তলোয়ার নিয়ে বাড়ি দিকে যাচ্ছে। বাড়ি বলতে নিজের বোনের বাড়ি। বোনের বাড়ি গিয়ে দরজায় টোকা দিচ্ছে। বোন বুঝতে পেরেছে ভাই এসে গেছে।
তলোয়ার নিয়ে ছুটে গিয়ে ফাতিমার ঘরে, তলোয়ার নিয়ে ছুটে গিয়ে ফাতিমার ঘরে, দেখে তারা দুজনে কোরআন পড়ে।
জোরে বলুন না সুবহানাল্লাহ। গিয়ে দেখছে দুজন কোরআন শরীফ পড়ছে। বোন কোরআন পড়ছে, ভাই তখন কি করছে? পেটাই করছে তলোয়ারের উল্টো পিঠ দিয়ে। পেটাই করতে করতে বোন বলছে, ভাই তুমি মেরে মেরে শেষ করে দিল, ইসলামের কলমা ভুলছি না, ভুলবো না। জোরে বলুন না সুবহানাল্লাহ। যারা ঈমান ইসলাম কবুল করেছেন, লক্ষ কোটি টাকা দিলেও ভুলবে বলে মনে হয় ভাই? ভাই ওসব দরকার নেই। আর যাদের ওই কচুর পাতা ইমানের মতো টলমল টলমল করে না, কচুর পাতা পানি দিলে কি হয় ভাই? টলমল টলমল করে না? সকালবেলা ইমান হারা, আর রাতের বেলা হয়তো আবার একটু আসছে, মানে টলমল টলমল করছে, কি করি কি করি। যার কারণে টিকিট কাউন্টারে গিয়ে শুধু পাতা পাতা টিকিট কেনে। যদি একটু কোটি কোটি টাকা হতো আর কোনো সমস্যা থাকতো না। এরকম কিছু মানুষের ধান্দা আছে না নি ভাই? তখন বুঝতে হবে ওর কচুর পাতায় পানি টলমল টলমল করছে, ওই এক টাকায় সন্তুষ্ট না, ওর কোটি টাকার দরকার, কোটি কোটি টাকা। ওর শুধু মনে হয় মুসলমান নয়, যদি একটু অন্য কিছু হতো মানে অনেক টাকা হতো। তার মানে ওর ইমান টলমল টলমল করছে, যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, মানে সিরিজ লাইন, বুঝতে পেরেছেন? কখনো যায় কখনো আসে। আল্লাহ যেন আমাদের প্রকৃত ইমানদার হিসাবে কবুল করেন, সবাই বলুন আমিন।
ওমর বোনকে কি করছে ভাই? পেটাই করছে।
তলোয়ার নিয়ে ছুটে গিয়ে ফাতিমার ঘরে দেখে তারা দুজনে কোরআন পড়ে। ওমর গিয়ে বেধড়ক মেরে মেরে যায়।
বোন বলছে,
ভাই তুমি যতই মারো নবী ভুলি না।
জোরে বলুন না সুবহান। ও ভাই, মেরে মেরে শেষ করে দিল, ইসলামের কলমা ভুলছি না, ভুলবো না। বোনের এই কথা শুনে ওমর দেখলেন এত পেটাই করছি, কিন্তু ইসলাম বলছে আমি ছাড়বো না।
অবন তুমি কি পড়ছিলে একটু দেখাও।
এখন যেমন গোটা কোরআন শরীফ তখন তো ছিল না, তখন পাথরে লেখা থাকতো, তাও একটা আয়াতে কারিমা, ও পাথরে একটা আয়াতে কারিমা, একসঙ্গে হয়নি। তো একটা শুধু আয়াতে কারিমা দেখালেন, আল্লাহ হেদায়েত রেখেছেন। কোরআনে আয়াত দেখেই ওমর পাগল হয়ে গেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। ওমর বলছেন আমার নবী কোথায়, আমি সেখানে যাব।
ও ভাই আমার, পাহাড় চূড়ায় হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা পাহারা দিচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ,
ওই ওমর আসছে, তলোয়ার নিয়ে ওমর আসে। ওমর যদি আপনার সঙ্গে সৎ ব্যবহার করে আমি হামজা ছেড়ে দেব, আর অসৎ ব্যবহার করলে আমি হামজা ওমরের কল্লা কেটে দেব।
আল্লাহর নবী বললেন, হামজা রে,
ওরে আমার সাহাবারে, তোমরা সরে যাও, তোমরা তোমরা অমন মনে করো না যে ওমর আমার কল্লা কাটার জন্য আসে। ওমর আমার কল্লা কাটবে না, কাটবে না, বরং তার কল্লাটা আমার কদমে ছুপে দেবে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
ওমর কি কল্লা কাটবে, ওমর কাটতে দাও।
ওমর জেলে গিয়ে রসুলের কদমে লুটিয়ে পড়লেন, ইয়া রাসূলুল্লাহ। পাঠিয়েছে কারা ভাই? সেই আবু জেহেল, আবু লাহাব। ওরা শুধু বলছে ওমর আসে কই, এতক্ষণ তো কল্লা আনার কথা, টাইম যাচ্ছে,
এতক্ষণ তো এসে যাবে।
আর রাস্তায় যা ঘটেছে আবু জেহেল, আবু লাহাব, উতবা, এরা কেউ জানে না। যাচ্ছেন গিয়ে পাহাড় চূড়ায় রসুলের হাতে হাত দিয়ে ইসলামের কলমা পড়ে মুসলমান হয়ে গেলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। ইসলাম তো কবুল করলেন ওমর, কিন্তু গোপনে থাকলেন। ইয়া রাসূলুল্লাহ,
আমি ইসলাম কবুল করেছি, এই বার্তাটা
আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা ওরা জানুক আমি ওদের কাছ থেকে অর্ডার নিয়ে একশো উট উপঢৌকন নেব বলে
তলোয়ার নিয়ে এসেছিলাম সেই দারুণ নাদওয়া থেকে
আপনার কল্লা কাটার জন্য। এখন ওরা জানুক আমি ইসলাম কলমা, ইসলামের কলমা পড়ে আবার আমি তাদের কাছে ফিরে যাচ্ছি, ওরা অন্তত জানতে পারুক। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। কি দিয়ে জানবে? হযরত ওমরকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি নারায়ে তাকবীর দিতে দিতে যাব, আবু জেহেল দেখুক, আবু লাহাব দেখুক, উতবা দেখুক, আমি ওমর ইসলামের কলমা পড়ে নিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ।
চিন্তা করো, যে ওমর আসছিল কল্লা কাটার জন্য, সেই ওমর গেল ইসলামের কলমা পড়ে ফিরে। ওরা দেখো আবার, যাকে পাঠালাম কলমা, যাকে পাঠালাম কল্লা কাটার জন্য, আর সেই ইসলামের কলমা পড়ে নিল। বিরোধীরা আবার ষড়যন্ত্র কম করবে না বেশি করবে ভাই? এদিক জাল পেতে হয়নি, তাহলে অন্যরকম কায়দায় করতে হবে।